এখন আপনারে বলি, আগে কিন্তু ওগুলো ভুল প্রমাণ করে আসছি, এবারে এটা ভুল প্রমাণ করি। মলাশয়ের মল যে পরিষ্কার করে ওইটা একটা দেবতা, মূত্রাশয়ের মূত্র বাইরে বার করে ওইটা একটা দেবতা বা ফেরেশতা মালাকা। আর মলাশয়ের মল বাইর করা, মূত্রাশয়ের মূত্র বের করা, এই দুইটা ফেরেশতা যদি মাথার উপরে বিড়ি খেতে যায়, মল কারো বের হবে, মূত্র কারো বের হবে?
না না না।
ওরা মনে করে ফেরেশতারা আলগা একটা জীব, ওরা সূক্ষ্ম অনুজীব, চোখ দিয়ে আমরা দেখতে পাই না, ওরা সারা বিশ্বে ঘোরাফেরা করে আর নিচের থেকে উপরেও যায়, এইটা ওরা মনে করে। আসলে তাদের এই ধারণা একশো ভাগ ভুল, নিরানব্বই ভাগ না, একশো ভাগ ভুল। আসলে আমাদের এই দেহে যতগুলো প্রত্যঙ্গ আছে সবাই এক একজন দেবতা, এক একজন ফেরেশতা, এক একজন মালাকা। যা আছে ব্রহ্মাণ্ডে তা আছে মানব ভাণ্ডে। কোরআনের আয়াত লেখালাম সূরা জারিয়াতে বিশ একুশ, ওয়া ফিল আরদি আয়াতুল লিল মুকিনিনা ওয়া ফি আনফুসিকুম। যা আছে নিদর্শন এই পৃথিবীতে তা তোমার মধ্যেই আছে। আফালা তুবসিরুন, তোমরা কি দেখো না? কথা বোঝো?
জি।
তাহলে দেবতা না চিনে, ফেরেশতা মালাকা না চিনে, না জেনে মোল্লা পাড়ার মোল্লারা যে পরিমাণ ভুলের ভিতরে আছে, ওই তাবলিগ পাড়ার তাবলিগরা ওই একই ভুলের ভিতরে আছে। আসলে আমার দেহের সকল প্রত্যঙ্গই দেবতা। ওই যে দেবতা কুল, প্রথমে হলো গুরু, কি বলছিলাম?
মেয়ে পশুগুল
পশুকুল। প্রথমে হলো পশুকুল, কুল চার প্রকার।
জি
পশুকুল থেকে যখন দেবতা কুলে আসছে, এবার দেবতাদের চিনতে হলো।
কিন্তু
আমরা চিনলাম যে আমাদের এই দেহে যা আছে সব এক একজন দেবতা।
দেবতা।
চোখ একটা দেবতা, ভিডিও করে, কান একটা দেবতা, অডিও করে, অডিও।
জি। শুনে
অডিও।
নাক একটা দেবতা, সাতটা কাম করে। নাক কয়টা কাম করে?
সাতটা কাম করে।
মাদ্রাসার বারান্দা ঘোরা, ওই যে মাদানি আর ওই যে আজহারি, একজন না, আজহারি তো আজহার থেকে যারা আছে আজহারি কি বলছে, আমাদের মিজানুর রহমান আজহারি না, ভালো মানুষ।
হ্যাঁ, মানে মাদ্রাসার নামাজ আদি আল আজহার ইউনিভার্সিটি
এই ধরনের আজহারি, এই ধরনের মাঝা কি মাদানি, আর এই ধরনের যুক্তিবাদী, এই ধরনের কোরআনের পাখি, এই ধরনের কোকিল কণ্ঠী যারা আছো তাদেরকে আমি বলছি, একেবারে সর্বসম্মুখে বলছি, নাসিকার সাতটা কাজ যদি তুমি না জানো, তোমার নিজেরই খবর নাই, তুমি কামলা সেজে চা বাবা সেজে মানুষকে জ্ঞান দিতে যাও।
মাদানি কোকিল
হ্যাঁ? কিসের ডক্টরেট করছো? কয়টা ডক্টরেট করছো?
আমার সামনে যারা বসে রয়েছে সব দার্শনিক, কতগুলো লিগেল, মানে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিভিন্ন জায়গা থেকে পিএইচডি করা লিগেল কতগুলো লোক আমার সামনে বসে। আর তোমরা আজকে বছরের পর বছর চাপাবাজি করতেছ, না চেনো দেবতা ফেরেশতা মালাকা, আর না চেনো ইমান, না চেনো খোদা, না চেনো আল্লাহ, না চেনো কোরআন, কিছুই না। তোমার এই পোশাক, তোমার এই বেশভূষা কি হবে? তুমি আবার ওয়াজ করে বলো উলাইকা হুমুল শাররুল বারিয়া, এরা হলো চতুষ্পদ পশুদের চেয়ে অধম, বালহুম আদাল, বরং তার চেয়ে অধম। কারা? মুখে দাড়ি নাই, টুপি নাই, বেনামাজি এরা। হাই রে অধম, তুমি নিজে হলে শারুল বারিয়া। তুমি ডক্টরেট করছো, পিএইচডি করছো, যুক্তিবাদী হইছো, বাজারি হইছো, আজারি হইছো, তুমি শারুল বারিয়া। তুমি নিজকে চেনো না, তুমি মিনাজ জানো না, তুমি হাকিকত জানো না, তুমি খালি শরীয়তের গল্পগুলা জানো। ও গল্প সমাজে সবাই জানে।
না।
তুমি শারুল বারিয়া, যারা সলাতি দাড়ি টুপি লাগে না, কারো চুল বড়, কারো মুছ বড় না, হতেই পারে এটা। আর তুমি মুছটা সাইজ করে রাখছো, দাড়িটা সাইজ করে রাখছো, এগুলো মুসলমানের সাইনবোর্ড না। এই তোমার দাড়ি টুপি পাগড়ি, এই শেরওয়ানি, এই আজকাল, এইগুলো কোন মুসলমানের লেবাস হতে পারে না। এগুলো হলো জোকারের লেবাস। কি
জি।
তার কাছে জোকার বিভিন্ন রঙের পোশাক পরে মানুষকে আনন্দ দেয়।
পরিধান আনন্দ দেয়।
তোমরা এই কামলা, ওয়াইজিন, বক্তা, সরকার, পালাকার, বাউল, এরা হলো জোকার। সমাজে জোকার। জোকার
জোগাড়।
ভালো মানুষের এই ধরনের পোশাক লাগে? লাগে?
লাগে না,
তোমাদের মতো জোকারের মুখে এই কথাটা মানায়? যারা নামাজ পড়ে না, তোর এই সরকারি নামাজ না পড়লে কি ক্ষতি আছে?
ক্ষতি নাই।
পবিত্র কোরআন মাজিদের যে সলাতের কথা বলা আছে সেটা ওরা আদায় করে। এরা হলো সলাতি, তোমরা হলো সরকারি নামাজি।
নামাজি।
তোমার নামাজের কোনো গ্যারান্টি নাই, সারা জীবন পড়লে হয়েছে কি না হয়েছে তুমি নিজেও জানো না।
না
তোমার এক রাকাত নামাজ কবুল হয়েছে কিনা তুমি নিজেও জানো না। এই যে নামাজ তুমি পড়ো যে তোমার নিজেরটা হয়েছে কিনা এটার কোনো শিওরিটি নাই।
নাই।
ওরে উন্মাদরে পাগলা, তুমি একবার যদি সাধু পাড়ায় আসো, ফকির পাড়ায় আসো, এই ফকিরেরা এই সাধুরা সলাতটা ঠিক মতো আদায় হয়েছে কিনা, সলাতটা প্রভুর কাছে পৌঁছছে কিনা, প্রভুর দর্শন হয়েছে কিনা, এই জন্য তোমাকে প্রমাণ দেবে।
একটা চিঠি তোমার হাতে লিখে দেবে, এই চিঠিটা নিয়ে এই যে নদী, নৌকা নাই, কোনো এই পারাপারের ব্যবস্থা নাই, এই চিঠি নিয়ে তোমাকে নদীর ওই পারে যেতে হবে। ওই পারে একটা ভদ্রলোক বসা, এইরকম এইরকম তার পোশাক, এই ভদ্রলোকের কাছে গিয়ে আমার সালাম দেবে। দেওয়ার পরে এই যে চিঠিটা আমি দিয়েছি তার স্বাক্ষর নিবে, স্বাক্ষর নিয়ে তুমি আবার নৌকা ছাড়া নদীটা পার হয়ে আসবে, এসে এই চিঠিটা আমার হাতে দিবে, আমি দেখবো, ওই মোবাইল দিয়ে ছবি তুলবো, এটা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপলোড করব, সম্মুখে যত লোক বসা সবাইকে দেখাবো। অ্যাপয়েন্টমেন্ট হবে না?
হবে হবে।
হবে না? এইটা হলো সাধু পাড়ার সাধুদের সলাতের গ্যারান্টি। আর তুমি একশো বছর তোমার সরকারি নামাজ আদায় করো, তোমার কোনো গ্যারান্টি নাই। আমার দুই রাকাত নামাজ কবুল হয়েছে কিনা আমি জানি না, আমার কাপড় পাক নাই, তারপরে ওজোর দোয়া ঠিক নাই, সোরা ঠিক নাই, কেরা ঠিক নাই, দাঁড়ানো ঠিক নাই, জায়নামাজ ঠিক নাই। আবার ইমামটা কেমন, কয়েক বছর ভালো ছিল, আবার অপকর্ম করছে, ধরাও পড়ছে, ইমাম পালাইছে, ওর পিছিয়ে নামাজগুলো পড়ছিলাম। তোমার নামাজের কোনো গ্যারান্টি নাই, তোমার সরকারি নামাজ এটা আসলে ওই সেক্স ট্রায়ালের ছায়া বা রূপক কাঠামো।
নাই।
অতএব তোমার নামাজের কোনো গ্যারান্টি নাই। দুই রাকাত নামাজ কবুল হয়েছে এই কথা তুমি বলতে পারবে না বছরে। আর সাধু পাড়ার সাধুরা ঠিকই বলতে পারে তার সালাতটা ঠিক মতো আদায় হয়েছে কিনা। পবিত্র কোরআন মুআফিক, পবিত্র কোরআন মাজিদের নিয়ম অনুসারে তার সালাতটা সঠিক হয়েছে কিনা, এটা যখন গুরু টেস্ট করে, এই টেস্টে যদি কেউ পাশ করে তাকে বলে দেহ পাশ। কালো সার গান, আগে নিজেকে চেনো, পরে গুরুকে মানো, দেহ পাশ করে আনো।
গুরুকে পাশ করে আনো।
দয়াল নিজেকে চিনলে তো গুরুর কাছে গেলাম না, আর তা তো আমি আগে
না, নিজেকে টুকটাক চেনার পরে তারপরে গুরুর পাঠশালা করতে হয় বাবা। কিছু যদি তুমি চিনতে না পারো তাহলে গুরু শিখাইতে পারবে। আগে নিজকে নিজে চিনতে হবে, পরে গুরুকে মানতে হবে। ওই যে চার গুরু, নিজকে নিজে চেনার জন্য মানুষ গুরুর দরকার, তারপরে যে জগৎ গুরু, কাম গুরু আর পরম গুরু, এইগুলা তোমাকে গুরুর কাছ থেকেই শিখতে হবে, ওই দীক্ষা গুরুর কাছ থেকে। আগে নিজকে নিজে চেনাতে আগে জরুরি, এরপরে গুরু। এটা মানিকগঞ্জের কালুশাহ ফকিরের গান। এখন এই দেবতা কুলটা মোটামুটি দেবতারা কোথায় থাকে?
ক্লিয়ার।
মানব দেহে। কোথায় থাকে?
মানব দেহে, মানব দেহে,
সকল ফেরেশতা কোথায়? মানব দেহে। সকল নবী রাসূল কোথায়?
মানব দেহে,
এই দেহের নবী রাসূল, দেহের ফেরেশতা ওরা বাইরে নিয়ে যায়।
বাইরে নিয়ে খুঁজতে আছে।
এই দেবতা কুল পাশ করার পরে সে যায় মানব।
মানব কুলে।
এই ব্যাপারে মহাত্মা লালন সাঁইজি একটা জায়গায় লিখছে, দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে যাই মানবে, মন যাচাই তরাই কর এই ভবে। কত দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে যাই মানবে,
মন যা করো
বুঝেছে? তাহলে দেব দেবতারা মানব কুলে জন্ম নিতে চায়। এই যে মানব কুলে জন্ম নিতে চায়, দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে চায়। তাহলে দেব দেবতাগণ করে আরাধন, জন্ম নিতে এই মানবে, মহাত্মা লালন সাঁইজির বাণী। দেব দেবতা আমাদের অঙ্গ প্রত্যঙ্গ, নাক তো জন্ম নিতে চায় না, কান জন্ম নিতে চায় না, দেবতা তো চোখ দেবতা জন্ম নিতে চায় না, জন্ম নিতে চায় খালি একজন। আর টিং টিং করে লাভ হয় একটা দেবতা আছে, ওই দেবতার নাম হলো মদন, শিষ্ণ, নুনু, নুনটু। ওই ফেরেশতা ওই দেবতা ছাড়া আর কেউই তেমন জন্ম নিতে চায় না।
আর কেউ জন্ম নিতে চায় না, চায় না।
ওই বলে যে এবার বলে ছেলে হবো, এবার বলে মেয়ে হবো, ওই টিং টিং করে শুধু। সবাই না কিন্তু, সব দেবতা জন্ম নিতে চায় না।
না, ওই দেবতাই।
তো লালন সাহেবের ওই বাড়িটার হাকিকত হলো যার যার নুনটু।
Thanks for watching. Lots of love.